আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাদল শাড়ি মিউজিয়ামে আপনাদের জন্য কিছু ধামাকা প্রাইজের সুতির শাড়ি নিয়ে। তো ভিউয়ার্স, আমরা এই শাড়িগুলো দিচ্ছি অনলি মাত্র বিগ অফারে 500 টাকায় পাচ্ছেন এই সুতির শাড়ি, ব্লাউজ পিস সহ 14 হাত। তো যেই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দেবেন। এটা হচ্ছে জলপাই কালারের ভিতরে বিস্কিট কালার, হালকা পেস্ট, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে আপনার আকাশি পেস্ট কালার, মিষ্টি কালার, অনেক কালার আছে। আপনার যে কালারটা ভালো লাগে, এখানে কয়েকটা আইটেম আছে, মাত্র 500 টাকায় দিচ্ছি। দেখেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো অনলি মাত্র 500 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, 24 ঘন্টায় হাতে পাবেন। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে কয়েকটা শাড়ি দেখাই খুলে। ফ্রেন্ডস, এই শাড়িটা হচ্ছে চেকের ভিতরে, এই শাড়িটা দিচ্ছি। এগুলো নর্মালি কিনতে গেলে 1000 থেকে 1200 টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি মাত্র 500 টাকা আপনাদের। আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে আসলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন মাত্র 500 টাকা। যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। মাত্র 500 টাকায় সুন্দর সুন্দর সুতির শাড়ি, ব্লাউজ পিস সহ। তার একটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ, হ্যাঁ এটাই হলো, এটা হচ্ছে দেখেন মাল্টি কালার এর ভিতরে শাড়িটা অনেক সুন্দর, সাদা গোলাপির ভিতরে। এই শাড়িটা পাচ্ছেন একই প্রাইসে ব্লাউজ পিস সহ 500 টাকা। অনেকে গিফটের জন্য নিতে পারেন, পেলেন পার পাটটা পেলেনের ভিতরে সুতির শাড়ি অনলি মাত্র 500 টাকা পাচ্ছেন। এই শাড়িটারও কালার আছে, এই শাড়িটার এখানে কালার আছে কয়েকটা। একটা দেখেন গুটি জামদানি বলে এটাকে, গুটি পোকা জামদানি, এটাও দিচ্ছে একই দামে। নর্মালি কিনতে গেলে 1200 থেকে 1500, আমরা দিচ্ছি অনলি মাত্র 500, মাত্র 500 টাকা পাচ্ছেন। আজকের ধামাকা অফার বাদল শাড়ি মিউজিয়ামে সব 500 টাকায় পাবেন, মাত্র 500 টাকা। এটা হচ্ছে আপনার গ্রামীণ চেক, এটাও পাচ্ছেন একই প্রাইসে অনলি মাত্র 500 টাকা গ্রামীণ চেকের শাড়ি। এটা যদি গ্রামীণ চেকের শোরুম থেকে কিনতে যান 1500 থেকে 1800, আমরা দিচ্ছি অনলি মাত্র 500। অনেক সুন্দর সুন্দর শাড়ি, সব 500 টাকার অফার। যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে 100 টাকা কুরিয়ার সার্ভিস, ঢাকার বাইরে 150 টাকা। আর যারা আমাদের শোরুমে আসতে চান, মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে, সব 500 টাকার শাড়ি আজকে চলে আসছে, সব 500 টাকা। তো ফ্রেন্ডস, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা আপনাদের জন্য প্রত্যেক দিনের নতুনত্ব ভিডিও দিয়ে থাকি। এই যে শাড়িটা দেখেন, এটা নর্মালি কিনতে গেলে 2200 থেকে 2500, আমরা দিচ্ছি অনলি মাত্র 500। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।